এসো মুদ্রা।
শঙ্খ, তুই কার মেয়েকে তুলে এনেছিস জানিস? এর বাবার নাম শুনলে জঙ্গলের বাঘ লেজ গুটিয়ে পালায়।
মুদ্রা, তোমার বাবার নাম কি?
নরসিংহ।
তাড়াতাড়ি একে দিয়ে আয়, নইলে এর বাবা আমাদের প্রাণে মেরে ফেলবে।
মা, আমার ভয় করছে, আমি একে কোথাও লুকিয়ে দিয়েছি।
তাই যা, তাড়াতাড়ি কর।
এসো মুদ্রা, তুমি এই জঙ্গলে লুকিয়ে থাকো, আমি সময় মতো তোমার জন্য খাবার নিয়ে আসবো।
কি মানুষের গন্ধ পাচ্ছি? কতদিন মানুষের মাংস খাইনি, চল তোকে গুহায় নিয়ে গিয়ে পুড়িয়ে খাবো।
মা, মুদ্রাকে লুকিয়ে রেখে এসেছি।
আমি নরসিংহ, আমার মেয়েকে কোথায় লুকিয়ে রেখেছিস নিয়ে আয়, নইলে তোর মাকে এক্ষুনি মেরে ফেলবো।
ঠিক আছে আনছি, আপনি আমার মাকে মারবেন না। চলে এসো মুদ্রা। মুদ্রা, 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 তুমি কোথায় লুকিয়ে আছো? বেরিয়ে এসো, নইলে তোমার বাবা আমার মাকে মেরে ফেলবে। মুদ্রা!
মুদ্রাকে নররাক্ষস গুহায় নিয়ে গেছে, আজ সন্ধ্যেয় ওকে জ্যান্ত পুড়িয়ে খাবে।
না, ওই নররাক্ষসকে আমি মেরে ফেলবো।
তুই নররাক্ষসকে মারতে পারবি না, ওর জীবন থাকে ওর দাঁতে। ওর দাঁত যদি ভাঙতে পারিস তবেই মরবে নররাক্ষস।
আইডিয়া, আমি পাথরের ডিম বানিয়ে নররাক্ষসের পুজো দেব, তাহলে ওই পাথরের ডিম খেয়ে রাক্ষসের দাঁত ভেঙে যাবে। এটাই তো নররাক্ষসের গুহা, কিন্তু রাক্ষস কোথায়? এ কি মুদ্রা, মুদ্রা, ওঠো মুদ্রা।
শঙ্খ, আমাকে বাঁচাও, নররাক্ষস আমাকে পুড়িয়ে খাবে বলে জঙ্গলে কাঠ আনতে গেছে।
ভয় পেও না, আমি এই পাথরের ডিম খাবিয়ে নররাক্ষসের দাঁত ভেঙে দেবো। রাক্ষস ঠাকুর, আমি তোমার জন্য ভোগ এনেছি। ওম রাক্ষসায় নমঃ, ওম পথ ফল দিয়ে ভোগ নমঃ।
পথ ফল, তার মানে তো ডিম, দে আমি খাবো।
এই নাও পথ ফল। এ কি পাথরের ডিম চিবিয়ে খেয়ে নিল?
এবার তোদের চিবিয়ে খাবো। ওই নররাক্ষস, তুই আমার মেয়েকে খাবি? এ তো নরসিংহ, ওরে রাক্ষস পালা। দেখেছিস, দৈত্য দানব সব আমাকে দেখে ভয় পায়, আর তুই আমার মেয়েকে তুলে এনেছিস।
বাবা, ওর বাচ্চা আমার পেটে।
কি বলিস মুদ্রা?
চলো মা।
বাবা, আমার মেয়েকে নিয়ে যাও।
তোমার বাবার এত ক্ষমতার সামনে তুমি মিথ্যে কথা বললে?